গুণী মানী পন্ডিত শিষ্য, গুণী মানী পন্ডিত শিষ্য ভারতবর্ষে জন্মে হেতায়। অর্থাৎ গুণী মানী পণ্ডিত যত শিষ্য ভারতবর্ষেই জন্মে হেতায়। ভবাপাগলার এই বাণীটা মনে আছে। স্বামীজির কথার উত্তর এখানেই আমরা পেয়ে যাই। গুণী মানী পণ্ডিত শিষ্য মহান শিষ্য, মহান শিষ্য, গুণী ভুলে যাচ্ছি, গুণী মানী পণ্ডিত শিষ্য ভারতবর্ষে জন্মে হেতায়। একটা লাইন ভুলে গেলাম, খুব সুন্দর কথা। গুণী মানী পণ্ডিত শিষ্য মহান শিশু হয় আদর্শ ভারতবর্ষে জন্মে।
হ্যাঁ, বলে দিন, বলে দিন, বলে দিন, বলে দিন।
গুণী মানী পণ্ডিত শিষ্য মহান শিষ্য মহান ভারতবর্ষে জন্মে হেতায়। ঠিক হলো না, বাদ দিন। ঠিক জায়গাটা।
বাজে মুরলিয়া বাজে। তা মুরলি এই কথা আর মোহন মুরলি বাজায়, এই কথা থেকে দুটো কথা আমার মনে পড়ে। মোহ ন, অর্থাৎ মায়া মোহ যদি থাকে তাহলে মোহনকে পাওয়া যায় না। মোহন নামের মধ্যেই এটা আমরা দেখি, মোহন মোহ ন, যতক্ষণ অহংকার থাকবে ততক্ষণ সেই মোহন সেই তাকে পাবে না। এই অহংকার প্রসঙ্গে একটা কথা, একজন সঙ্গীতকার, তার বাড়িতে অনেক কিছু টাঙানো আছে দেখা যাচ্ছে, একটা বাঁশি, একটা বেহালা, একটা বড় ঢোল। একটা বাচ্চা ছেলে কিছু বোঝে না, সে প্রথমে বাঁশিটা হাতে দিয়ে একটু ফুঁ দিয়ে বেশ সুর তো পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর করে যত্নে রেখে দিল। এইরকমই এক একটা যন্ত্রে হাত দিচ্ছে, একটু তাল দিচ্ছে, করছে সেটা। আর একটা ঢোল যখন দেখেছে সে দুদিকে চড় চাপড় মারতে আরম্ভ করেছে। ঢোলটা থাকে কি ফাঁপা, বাইরে দেখতে বড় কিন্তু ভিতরে অহংকার, অর্থাৎ মোহ নয়, অহংকার নয়। অহংকার থাকলে আর মোহ থাকলে তাকে পাওয়া যায় না। এই শব্দ থেকে এইটুকু পেলাম। জয় বাবা।